আচ্ছা, বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। এখানে বিষয়টা হলো গিয়া একটা বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে সমান দূর অবস্থিত। ধরো এই যে এবি জ্যা, তার দূরত্ব কি ওই, আর এই যে সিডি জ্যা, তার দূরত্ব কি ও এফ। এখন ওই আর ও এফ যদি সমান হয় তাহলে প্রমাণ করতে হবে যে এবি আর সিডি কি সমান। এই বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে দুটা জ্যা আছে সমান দূরে অবস্থিত, এই একটা এই একটা, অর্থাৎ এইটুকু আর এইটুকু যদি সমান হয় তাহলে প্রমাণ করতে হবে যে এইটার এটা সমান, এটা এবি আর এটা যদি সিডি হয়, তাহলে এটা যদি ওই হয় আর এটা যদি ওএফ হয়, অর্থাৎ ওই আর ওএফ সমান হলে প্রমাণ করতে হবে যে এবি সমান সমান কত সিডি। আগে যেটা পড়েছি তার উল্টা করে। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যা, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি আর সিডি কি দুটি জ্যা। এখানে সমান বলা যাবে না, আগেরটা কিন্তু আমরা পড়ছিলাম যে মনে করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা, কিন্তু সমান বলা যাবে না, আমাদের প্রমাণই করতে হবে এটা সমান। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যা, কেন্দ্র ও থেকে এবি ও সিডি জ্যাদার দূরত্ব যথাক্রমে ওই, এবি এর দূরত্ব কি ওই, আর সিডি এর দূরত্ব কত ও এফ। হ্যাঁ, ওই সমান ও এফ হলে প্রমাণ করতে হবে যে এবি সমান সমান কত সিডি। ওই আর ও এফ সমান হলে এবি আর সিডি যে সমান এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, অঙ্কন ও আর এ আর ও আর সি যোগ করি, ও এ আর ও সি যোগ করি। দেখো ও এ আর ও সি যোগ করার সাথে সাথে এখানে আমার দুটো ত্রিভুজ হয়ে গেছে, একটা ত্রিভুজ একটা ত্রিভুজ। তাহলে এখন দেখো প্রমাণ আছে যেহেতু ওই লম্ব কি এবি আর ও এফ লম্ব কি সিডি। আচ্ছা, লম্ব কখন হয়? যখন 90 ডিগ্রি কোণ করে অবস্থান করে দুটো সরলরেখা, নাকি? তাহলে আমরা বলতে পারি যে এ বা ও ই এ কোণ অথবা এ ই ও কোণ সমান সমান কত ও এফ সি কোণ সমান সমান কত এক সমকোণ। অর্থাৎ এই যে অ্যাঙ্গেল দুটো আছে, এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা, তারা 90 ডিগ্রি, দুটো 90 ডিগ্রি বা এক সমকোণ করে এবং সমান। তাহলে ও ই এ কোণ এবং ও এফ সি কোণ সমান সমান কত এক সমকোণ। এখন এই ত্রিভুজ দুটোর মধ্যে আমরা প্রবেশ করি, এই ত্রিভুজ আর ত্রিভুজ, ত্রিভুজের নাম কি? এখন ত্রিভুজ এ ও ই, এ ও ই আর ত্রিভুজ কত ও সি এফ, ও সি এফ। এই ত্রিভুজ দুটার মধ্যে, সমকোণী ত্রিভুজ দুটার মধ্যে দেখো ওই আর ও এফ সমান, এটা বলে দিতেছে তারা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই যে আমরা আগে লিখছি ওই সমান সমান ও এফ হলে, তাহলে ওই আর ও এফ সমান পাইলাম একটা জিনিস, আর ও এ আর ও সি সমান কেন? কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ একটা বৃত্তের যতগুলো ব্যাসার্ধ সবই সমান। তাহলে এই এ ও আর ও সি দুটো সমান, তাহলে কি পাইছি? দুইটা বাহু সমান, এই একটা বাহু এটা বাহু সমান আর এইটা এটা সমান, আর এই যে কোণটা, এই যে কোণটা আছে 90 ডিগ্রি, তাহলে এই কোণ দুটো সমান। তাহলে লিখতে পারি যে ও ই এ কোণ সমান সমান ও এফ সি কোণ। তাহলে কয়টা ডাটা পাইলাম দুটো ত্রিভুজের মধ্যে? তিনটা, দুটো বাহু সমান আর একটা কোণ সমান। তাহলে আমরা জানি না এটা কি কি বাহু বাহু কোণ উপপাদ্য, দুটো বাহু আর একটা কোণ সমান। তাহলে একটা ত্রিভুজের দুই বাহু অপর ত্রিভুজের দুই বাহু এবং একটা কোণ অপর একটা কোণের সমান যদি হয় তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ও ই এ এবং ত্রিভুজ ও সি এ ত্রিভুজটা কি সর্বসম। এই সর্বসম কথার মানে কি?
অর্থাৎ ত্রিভুজ দুইটা সর্বদিকে সমান, একটারে কাটতে আরেকটা আবার বসাই দিলে পুরোপুরি মিলে যাবে নাকি? তাহলে যদি পুরোপুরি মিলে যায় তাহলে এই যে এই আর এই সি এফ এটা মিলবে না? মিলবে? তাহলে আমরা লিখতে পারি সুতরাং এই সমান কত? সি এফ। কিন্তু এই সমান সমান কত? Half AB. এখন দেখো এই যে এইটা কি আসলে এবি এর অর্ধেক, এই কি আসলে এবি এর অর্ধেক। কারণ আমরা উপপাদ্য 17 পড়ছিলাম, বৃত্তের কেন্দ্র থেকে কোন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমান সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের কেন্দ্র থেকে কোন জ্যায়ের উপর, বৃত্তের কেন্দ্র থেকে কোন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, সমান দুই ভাগে কি করে ভাগ করে করছিলাম আমরা। তাহলে আমরা লিখতে পারি যে এই সমান সমান কত? হাফ এবি, আর সিএফ সমান সমান কত? হাফ সিডি। অর্থাৎ এই হইছে এবি এর অর্ধেক আর সিএফ হইছে কত? সিডি এর অর্ধেক। এখন দেখো তো এই আর সিএফ যদি সমান হয় তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি কত? হাফ এবি, আর সিএফ এর পরিবর্তে লিখতে পারি কত? Half CD. তাহলে হাফ এবি আর হাফ সিডি কি সমান। এবারে যদি আমরা এবি হাফ হাফ কাটাকাটি দিই তাহলে এবি আর সিডি সমান হয়ে গেল। তাহলে সর্বোপরি এবি সমান সিডি, অর্থাৎ বৃত্তের জ্যাদা কি সমান, অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান।
সমান
ঠিক আছে? আচ্ছা।